আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শক, কৃষিজীবন টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওটা নিয়ে আসলাম যে কালাই সম্পর্কে, কারণ এখন বর্তমানে জানেন যে গোটা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হওয়ার কারণে কিন্তু দেখা যাচ্ছে যে জায়গাগুলোতে পানি ওঠার কথা না সেইগুলোতে পানি উঠে যাচ্ছে, অনেক ধরনের আবাদ নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে কালাইটাতেও সে একই ব্যাপার, যে পানি যদি উঠে তো সে কালাই কিন্তু বাঁচবে না বা বাঁচারও সম্ভাবনা খুব কম থাকে। যদি একদিনের মধ্যে পানি নামে যায় তাহলে সেটা বাঁচার সময় থাকে। তো যেহেতু পানি যাদের উঠে নাই তাদের কালাইকে বাঁচানোর জন্য, এবং এখন কালাই যেহেতু বেশি পোকা লাগবে, আর সেই ক্ষেত্রে আপনারা বেশি চেষ্টা করবেন যে লেদামারা বিষটা একটু দেওয়ার চেষ্টা করবেন। কারণ এখন লেদাতে যে পরিমাণ কাটবে, আপনাকে দেখেন যে পাতাগুলো কেমনভাবে ফুটে করে ফেলেছে। এই কদিন বৃষ্টিতে বিষটা দেওয়া হয় নাই, তাই জন্যে আপনার এই লেদা পোকা হয়ে গেছে। আর যেহেতু এই যে এখন দেখতে পাচ্ছেন যে ফুল আসছে, এই ফুলের কারণে আপনারা বিষটা দিবেন লিটোসিন বিষ, বা আরও আপনারা যে পারেন, যে কোম্পানি পারেন সেগুলো দেওয়ার চেষ্টা করবেন যে এই ফুলটা আটকানোর জন্য। এই ফুলটা যদি আটকাতে পারেন তাহলে ফুল ফল বেশি আসবে। লিটোসিন বিষটাতে আসলে কাজ হলো যে ফুল জালি বেশি আসবে এবং ফুলটাকে আটকাবে, মানে ফুলটা যদি আটকাই যায় তাহলে কিন্তু ফলটা আসবে। তো আপনারা চেষ্টা করবেন যে এই লেদামারা বিষটা দিবেন, যাতে করে পাতাগুলো নষ্ট না হয় এবং সাথে সাথে ফুলগুলোকেও যেন নষ্ট না করে দেয় লেদা পোকাতে। এবং সাথে সাথে লিটোসিনের ভিটামিন একটু দিয়ে দেবেন, যাতে করে এই ফুল ফল জালিটা একটু বেশি আসে এবং ফুলটা যাতে বেশি আসে এবং ফলটা আটকায়। এদিকে আপনারা লক্ষ্য রাখবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।